প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে ফুল পরিষ্কার করে নিয়েছি। এই যে ভিতরে যে একটা লম্বা মতো থাকে না, আমরা ছোটোবেলায় ওগুলোকে লিপস্টিক বলতাম, ওগুলো ফেলে দিতে হয় আর কি। আর পুরোটাই নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর মরিচ কেটে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। লাল করে নেব। ধানি মরিচ এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। লাল করে নিচ্ছি। এবার আমি ফুলগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব। লবণটা কম দিতে হবে, কারণ ফুলটা অনেকটা কমে যাবে। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ফুলের সঙ্গে মিশিয়ে নিব। ফুলটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে একদম দুর্দান্ত হয়। ফুলটাও গরম গরম খেতে হয়, একটু ঠান্ডা হলে তেমন একটা ভালো লাগে না।
আমার ফুলটা কিন্তু একদম হয়ে গেছে। আমি ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না, কারণ আমার মোবাইলে ক্যামেরাটা বারবার অফ হয়ে যাচ্ছিল, গরমে হিট হয়ে হিট বেশি হয়ে যাচ্ছিল, সেজন্য। যাই হোক, যতটুকু দেখাতে পারলাম আপনাদের সঙ্গে ততটুকু দেখালাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এবার নামিয়ে নিব। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।